আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র quran এর মধ্যে থেকে এমন 7টি নাম নিয়ে এসেছি যে 7টি নাম 7জন কাফিরের। এমন 7জন কাফির রয়েছে যাদের নাম মহান allah রব্বুল আলামিন পবিত্র কালাম আল কোরআনুল মজিদের মধ্যে উল্লেখ করেছেন। ওই নাম কয়টা নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে। তাদের মধ্যে থেকে একজন কাফিরের নাম হলো জালুত। সূরা বাকারার আয়াত নম্বর 251-র মধ্যে ওয়াকাতালা দাউদা জালুতা, এখানে জালুত নামে একটি লোকের কথা বলা হয়েছে। এই লোকটি হলো কাফির। বনু ইসরায়েলের মধ্যে তালুত নামের একজন ভালো বাদশা ছিল এবং নেককার বাদশা ছিল, তার সঙ্গে এই জালুত কাফির বাদশার লড়াই হয়েছিল। 2 নম্বর নাম, যে কাফিরের নাম পবিত্র quran এর মধ্যে allah রব্বুল আলামিন বয়ান করেছেন, সেটি হলো ফেরাউন। ফেরাউন নাম কয়েকবার, এই ফেরাউনের নামটি কয়েকবার পবিত্র কালাম আল কোরআনুল মজিদের মধ্যে এসেছে। এবং 3 নম্বর কাফির যার নাম পবিত্র কালাম আল কোরআনুল মজিদের মধ্যে এসেছে, তার নাম হইল হামান। আপনারা হয়তো এর আগেও হামানের কথা শুনেছেন। ফেরাউন, হামান বড়ই বিখ্যাত কাফির। এরা এমনই বিখ্যাত কাফির যে পৃথিবীর সমস্ত মুসলমান এদেরকে অবশ্যই চেনেন। প্রিয় দর্শক, allah রব্বুল আলামিন বড় বড় বেশ কিছু কাফিরের নাম এই পবিত্র quran এর মধ্যে উল্লেখ করেছেন, যে নামগুলো আমাদের জেনে রাখা এবং তাদের বিষয়ে আমাদের ধ্যান ধারণা রাখা অবশ্যই প্রয়োজন রয়েছে। এরকম 4 নম্বর নাম, যার নাম হলো হামান, সেও এই quran এর মধ্যে পবিত্র কালামের মধ্যে তার নাম উল্লেখ করা হয়েছে। একজনের নাম রয়েছে আজার। যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আপনারা হয়তো এর আগেও শুনেছেন, তার এই পিতার নাম ছিল আজার। এই ইনিও কাফির ছিল, এনার কথাও পবিত্র কালাম আল কোরআনুল মজিদের মধ্যে উল্লেখ করা হয়েছে। 5 নম্বর কাফির যার নাম পবিত্র quran এর মধ্যে উল্লেখ করা রয়েছে, সে হলো সামিরি। এই সামিরি নামে একজন কাফির, আপনারা হয়তো সামিরির ঘটনা এর আগেও শুনেছেন। সে একজন জাদুঘর ছিল এবং বনু ইসরায়েলের মধ্যে ছিল। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের মধ্যে গিয়েছিল, তখন সে বনি ইসরায়েলকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছিল। ঠিক এইভাবে আরও একজনের নাম এর আগে যে আমি বললাম, তার নাম ছিল কারুন। কারুন মুসা আলাইহিস সালামের কওমের মধ্যেই কারুনও একজন কাফির, যার নাম allah রব্বুল আলামিন এই পবিত্র কালামের মধ্যে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা ৭টি নাম পেয়ে গেছেন। এই ৭টি কাফির এমনই যার কথা allah রব্বুল আলামিন পবিত্র কালাম আল কোরআনুল মজিদের মধ্যে উল্লেখ করেছেন। আপনারা জানেন আরও একটি নাম রয়েছে এই ৭ জনের মধ্যে একজন, তার নাম হলো আবু লাহাব। আবু লাহাব বিখ্যাত বিখ্যাত একজন কাফির, যার বিষয়ে allah রব্বুল আলামিন একটি সূরা অবতীর্ণ করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মহান allah রব্বুল আলামিন এই আবু লাহাবের জন্য কিছু অভিশাপের কথা বলেছেন এই সূরা তাব্বাত ইয়াদার মধ্যে, যাকে আমরা সূরা লাহাব বলে থাকি। প্রিয় দর্শক, আপনারা হয়তো এর আগেও শুনেছেন এই ৭ জন কাফিরের নাম যার কথা পবিত্র quran এর মধ্যে উল্লেখ রয়েছে। আশা করি আজকের যে ভিডিওটি আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, এটা অবশ্যই বড়ই সুন্দর এবং একজন মুসলমানের জন্য জানার একটা বিষয়। allah রব্বুল আলামিন পবিত্র quran এর মধ্যে ইবলিসের কথাও বারবার বলেছেন। কোরানে বর্ণিত কেবলমাত্র একজন কাফিরের নাম হচ্ছে, সেটা হইল ইবলিস। সূরা বাকারার মধ্যে ইবলিসের কথা বারবার এসেছে। তবে এ কথা মনে রাখতে হবে, ইবলিস কোনো মানুষ নয়, ইনি হলো জিন সম্প্রদায়ের মধ্যে একজন। allah রব্বুল আলামিন বলেছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস অবশ্যই কাফির। তবে আরেকটা কথা আমাদের জানতে হবে, কাফির বলে কাকে? কাফির বলা হয় ওই ব্যক্তিকে যে allah রব্বুল আলামিনকে অস্বীকার করে। যে ব্যক্তি স্রষ্টাকে অস্বীকার করে তাকেই কাফির বলা হয়। এই জন্য মনে রাখতে হবে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো লোক বা যে কোনো জিন সম্প্রদায়ের মধ্যে যদি কেউ allah কে অস্বীকার করে, সে অবশ্যই